দেখার চোখ থাকলে সবই সুন্দর, আর এই প্রকৃতির রূপ লাবণ্যের নির্যাস পেতে হলে চাই অন্তর্দৃষ্টি। মোট কথা, প্রকৃতি কখনোই তার বিস্ময় ও অনিন্দ্য সৌন্দর্যে আমাদের আশ্চর্য করতে ব্যর্থ হয় না। তবুও বিশ্বে এমন কয়েকটি স্থান রয়েছে যেগুলোর সৌন্দর্য ছাড়িয়ে যায় অন্য সব কিছুকেই। ঘুরে বেড়ানোর ইচ্ছে যাদের অনেক বেশি, তাদের জন্য আজ থাকছে তেমনই কিছু স্থানের বর্ণনা। Spotted Lake বহু বছর ধরেই ব্রিটিশ কলাম্বিয়ার ওসইউস শহরের স্থানীয় ওকানাগান জনগোষ্ঠী লেকটির প্রার্থনা করে আসছেন। প্রকৃতিগতভাবে বিচিত্র এবং বৈশিষ্ট্য দেখলেই এর কারণ বোঝা যায়। পুরো বছর সাধারণ অবস্থায় থাকলেও লেকটি শুধু গ্রীষ্মকালে একেবারে ভিন্ন রূপ ধারণ করে। Spotted লেকের পানিতে রয়েছে প্রচুর পরিমাণে calcium, magnesium sulphate, silver, titanium ও সোডিয়াম সালফেট। ফলে গ্রীষ্মকালে এর পানি বাষ্পে পরিণত হয় এবং পানির উপরের স্তরে থাকা খনিজ লবণগুলোর ছোপ ছোপ নকশা বা মিনারেল পুল তৈরি করে, যেগুলোর প্রতিটির রং আবার ভিন্ন হয়। এই লেকটিকে ঘিরে নানান রকম কুসংস্কার থাকায় এর পার্শ্ববর্তী এলাকায় বা এর ধারের কাছে যাওয়া অনেকটা নিষিদ্ধই বলা চলে। তুর্কির দক্ষিণ পশ্চিমাঞ্চলের দেনিজলি প্রদেশের মেন্দারিস নদীর উপত্যকায় অবস্থিত পামুক্কালের সৌন্দর্য একেবারে নজর কাড়ার মতো। এই ঢেউয়ের মতো আকৃতির মধ্য দিয়ে টলমল করে প্রবাহিত হয় পানি। ধারণা করা হয় ভয়াবহ এক ভূমিকম্পের কারণে প্রায় 2 মিলিয়ন বছর আগে এই পামুক্কালের সৃষ্টি। ভূমিকম্পের ঘটনায় মাটিতে বেশ কয়েকটি ফাটল ধরে এবং তাতে মাটির নিচে ক্যালসিয়াম কার্বনেট যুক্ত গরম পানি উপরের দিকে বের হয়ে আসে। পানি গরম হবার কারণে তা বাষ্প হয়ে উড়ে যায় এবং রয়ে যায় শুধু ক্যালসিয়াম কার্বনেট, যা মূলত এক ধরনের লবণ। লেকগুলোর কাঠামো তৈরি হয়েছে এই লবণ জমেই। ধীরে ধীরে সেগুলো শক্ত হতে থাকে এবং বৃষ্টির পানি জমে নয়নাভিরাম সৌন্দর্যের রূপ নেয় লেকগুলো। 1988 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে জায়গা করে নেয় অদ্ভুত সুন্দর এই জায়গাটি। হিলিয়ার লেক। যদি আপনাকে বলা হয় পানির রং গোলাপি, তবে কি বিশ্বাস করবেন? পশ্চিম অস্ট্রেলিয়ার সত্যি সত্যি রয়েছে গোলাপি পানির লেক, যার নাম লেক হিলিয়ার। প্রায় 2000 ফুট বিস্তৃত এই লেকটির প্রথম সন্ধান মেলে 1802 সালে। তবে এখনও পর্যন্ত বিজ্ঞানীরা অনুসন্ধানে বের করতে পারেননি লেকের পানির গোলাপি হবার কারণ। ধারণা করা হয় দুনালিলা স্যালাইনা নামে এক প্রকার জৈব ও গোলাপি রঙের হ্যালো ব্যাকটেরিয়ায় পানির এমন রং হবার মূল কারণ। এদিকে গবেষণার কাজ অব্যাহত রাখার জন্য লেকটিকে সংরক্ষিত এলাকা হিসেবেই রাখা হয়েছে। ফলে পর্যটক হোক বা স্থানীয় কারোই সেখানে যাবার তেমন কোনো একটা সুযোগ হয় না।
ফিলিপিন্সের কারেমান, বাটুয়ান ও সাগবায়ান এলাকা মিলে বিস্তীর্ণ ২০ মাইল এলাকা জুড়ে রয়েছে চকলেটের পাহাড়। সেখানকার ডোম আকৃতির পাহাড়গুলো দেখলে মনে হবে যেন উপরের অংশে চকলেটের প্রলেপ দেয়া। ধারণা করা হয় উপমহাসাগরীয় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পেয়ে এইসব পাহাড়ের সৃষ্টি। তাছাড়া বছরের পর বছর বৃষ্টির পানি পড়ে পাহাড়গুলো ক্ষয় হতে হতে আরও বেশি এমন রূপ ধারণ করেছে। চকলেট হিলসের সবচাইতে উঁচু পাহাড়টি প্রায় ৪০০ ফুট লম্বা। পাহাড়গুলো মূলত সামুদ্রিক চুনাপাথরের সৃষ্টি। এসব চুনাপাথরে প্রচুর পরিমাণে সামুদ্রিক কোরাল, ফোরোমেনিফেরা, কোরাল, শামুক ও এলজির মতো বিভিন্ন রকম জীবাশ্মের সন্ধান মেলে। বালু সমৃদ্ধ সামুদ্রিক চুনাপাথরের সৃষ্টি এই পাহাড়গুলোর উপরের অংশ ঘাস দিয়ে আবৃত। শুষ্ক মৌসুমে ঘাসের আবরণ শুকিয়ে বাদামি চকলেট রং ধারণ করে, ফলে একত্রে পাহাড়গুলোকে চকলেট কিসেসের মতো দেখায়। আর এ কারণেই এর নাম দেয়া হয়েছে chocolate hill.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।